হ্যালো সবাইকে, ঠান্ডায় রান্না করতে ভালো লাগতেছিল না, তাই একটু স্যুপের প্রিপারেশন নিয়ে নিয়েছি। এই ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়েই আজকে একটা স্যুপ রান্না করব, খুবই সিম্পল। ডিমটাকে একটু ফেটায় নিব রুম টেম্পারেচার। দুজনের জন্য স্যুপ, তাই দুই চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ অবশ্য, আধা বাটি পানিতে মিক্সিং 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 গুলিয়ে নেব। এখন একটা পাতিলে একটু বাটার দিয়ে দেব, বাটারে চিকেনগুলো দিয়ে দেব। এখন একটু নাড়াচাড়া, যেহেতু দুইজনের জন্য তাই চিকেনের কোয়ান্টিটি খুব কমই, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কোয়ান্টিটি বেশি কম করে নেবেন। এ পর্যায়ে একটু লবণ দিয়ে দেব, লবণ হাফ চা চামচ আদা রসুন পেস্ট পড়েছে পড়েছে। তারপর একটু কালো গোলমরিচের গুঁড়া, বাকিটুকু রেখে দেবো, আরেকবার দিব, তাই এখানে সামান্যই দিলাম। এখন একটু নাড়াচাড়া, তারপর একটু সয়া সস দিয়ে দিব। That's it. দুজনের জন্য এক গ্লাস পানিতেই হয়ে যাবে। এখন বাকি গোলমরিচ গুঁড়াটা দিয়ে দিব। এই পর্যায়ে একটা মরিচ ফালি করে দিয়ে দিব। এখন ডিমটা দিয়ে দিব। যেহেতু আমি এক হাতে ভিডিও করতেছি, আরেক হাতে নাড়াচাড়া দিতে পারবো না, আপনারা অবশ্যই নাড়তে থাকবেন। আমি সাথে সাথেই দিয়ে দিতেছি। এক মিনিটের মতো জাল করে নিব। রেডি। প্রথম একটুই দিলাম, যদি দেখি ঘনত্বটা আরেকটু প্রয়োজন তখন আরেকটু দিয়ে দিব। রেডি হয়ে গেল সিম্পল শীতে গরম গরম স্যুপ। যদি পুরোটা রেসিপি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে।
और तुम अपने गुरूर की वजह से कुमारी पर मेरा गुस्सा उतार रही हो। तुम ये बात दिल से जानती हो कि मैं अच्छा लड़का हूं और तुम मुझसे प्यार करती हो, लेकिन तुम्हारा ईगो तुम्हें ये मानने ही नहीं दे रहा है। बस अब बहुत हो गया।